যেই নবীর উপর দরুদ না পড়লে আপনার দোয়া পর্যন্ত কবুল হবে না সেই নবীকে কিভাবে গালিগালাজ করা হচ্ছে কি করবেন প্রতিবাদ করতে গেলে আমরা দেখলাম যে মামলা করা হলো মামলার পরে সেই আইনের ধারাটাই বাতিল করে দেওয়া হলো আইনের ওই ধারাই বাতিল করে দেওয়া হলো কি আইন নিজের স্বার্থে যখন তখন করাও যায় আবার বাতিলও করা যায় এই জন্যই তো আমরা বলি মানব রচিত আইনগুলো হচ্ছে তাগুত মানব উচিত আইনগুলো কি তাগুত মানে কি তাগুত মানে শয়তান তাগুত মানে কি শয়তানের একটা ভার্সন মানে আপডেটেড ভার্সন হচ্ছে তাগুত প্রোম্যাক্স তাগুত শয়তান প্রোম্যাক্স এটা হচ্ছে তাগুত তো আল্লাহর আইন বাদ দিয়ে যখন মানুষ নিজের আইন রচনা করে তখন এরকম অবস্থা হয় যে আইন রাসুলের সানে কটুক্তিকারীর বিচার করতে পারে না সেই আইন আপনাকে সমাজে শান্তি দিবে ইনসাফ দিবে এই জিনিসটা আমাদের বুঝে আসতেছে না এখন আমরা ঘুরে ফিরে আবার সেই ওই তন্ত্র মন্ত্রের ছুটতেছি এখনো সারিয়া ইমারা খেলাফতের কথা আমরা বুঝতে পারতেছি না তবে বুঝি আর না বুঝি ইনশাল্লাহ সামনে এটা কয়েম হবে এটা নিয়ে কোনো সন্দেহ নাই নেই কোনো সন্দেহ নাই এটা সামনে কায়ম হচ্ছেই এটা কেউ ঠেকাতে পারবে না দুনিয়ার টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি পাঠ করে এই দুনিয়াতে মানুষের যত পেরশানি আমরা যত কষ্ট দুঃখ দুর্দশা এর অন্যতম প্রধান কারণ হচ্ছে টেনশন কারণ কি টেনশন কিসের টেনশন রিজিকের টেনশন চাকরির টেনশন ব্যবসার টেনশন আহাল পরিবারের টেনশন এই স্ত্রী সন্তান ভবিষ্যতে কী করবো দুনিয়ার টেনশনই তো বেশি যদিও টেনশন থাকার দরকার ছিল পরকালের বেশি দুনিয়ার টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দরুৎ পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমল নামে যে গোনাগুলো আছে এগুলোও মিটে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে একজন সাহাবি সাল্লাহ আলিম হাসালামকে বলেছিলেন ইয়া রসল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পড়বো আমি কি চার ভাগের এক ভাগ দরুদ পড়বো নবীজি বলেছেন সালল্লাহ আলিম আসসালাম তুমি পড়তে পারো চাইলে আরও বাড়াতে পারো বাড়ালে বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া রসল্লাহ আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ দরুদ পড়বো আর দুই ভাগ দোয়া করবো নবীজি বললেন করতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়ার আসল আমি কি তাহলে অর্ধেক দরুদ পড়বো আর অর্ধেক দোয়া করবো নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়ার আসল্ল আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দরুদই পড়বো আপনার উপরে তখন নবী সাল্লাস্লাম বলুন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুদ পড়তে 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 দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুৎখুত করার কিছু নেই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে আরেকটা আমল আছে যে আমলটা করতে থাকলে মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি করে ফেলবেন ইনশাল্লাহ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ জুমার রাতের তো ফজিলত আমরা জানি বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে কে আমল লাইন না করে কেউ ঘুমাবো না ইনশাল্লাহ আর দ্বিতীয় কথা হচ্ছে কালকে জুমার প্রিপারেশন ভালো করে নিব প্রিপারেশন কয়েকটা বললাম সকাল সকাল মসজিদ আসতে হবে জুমার খতিব আর্মি খুঁজবা শুরু করবেন তারপরে ঢুকবেন না বয়ান শুরু হওয়ার আগেই মসজিদ আসতে হবে ইনশাল্লাহ মানুষের মানুষের সমস্যা থাকতে পারে অজর থাকতে পারে এটা আলাদা বিষয় এটা হলো প্রথম কথা সকাল সকাল মসজিদে আসা গোসল করা ফরজ গোসলের মতো গোসল করা তারপরে হচ্ছে উত্তম কাপড় পরিধান করা উত্তম কাপড় বলতে আমার সবচেয়ে সেরা কাপড়টা আর আমরা মসজিদে আসি কিন্তু অনেকেই একেবারেই রাফ একটা কাপড় পরে আসি এটা উচিত হয় না হারিসে জিব্রাইল বেশ শরীফে আছে ওখানে দেখবেন জিব্রাহলী আলি সালাম মানুষের রূপ ধরে নবী সাল ইসলামের কাছে এসেছিলেন তার বর্ণনা দিচ্ছেন সাহাবি ওমর আদি আল্লাহ আহম তার কাপড়টা ছিল ধবধবে সাদা কাপড়টা ছিল ধবধবে সাদা এবং চুল কুচকুচে কালো লাই লাইউর আলী হাসাফার তাকে দেখে মুসাফিরও মনে হচ্ছে না মানে পরিপাটি হয়ে তিনি মসজিদে এসেছেন কে জিব্রাহলী আলিহালাম শিক্ষা দিয়েছেন আমাদেরকে যে মসজিদে আসলে পরিপাটি হয়ে আসলে হুজু জিনা থেকে মিন্দে করলি মসজিদ প্রত্যেকবার যখন তোমরা মসজিদে আসবে তখন সুন্দর করে আসো সুন্দর কাপড় পরে আসো তাহলে সকাল সকাল মসজিদে আসা হিসাব করেন কটা বলতেছে এক সকাল সকাল মসজিদে আসা ফরজ গোসলের মধ্যে গোসল করা তিন কে বললাম আতর খুশবু ব্যবহার করা উত্তম কাপড় পরিধান করা চারটা পাঁচটা হচ্ছে ইমামের কাছাকাছি বসা ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা ছয় খুদ্া মনোযোগের সাথে শ্রবণ করা খুদ্া দুটোই বয়ানটাও এবং আরবিটা দুটোই খুদ্বার অংশ যেহেতু আমাদের দেশের মানুষ মানে আরবিটা বুঝে না এই কারণে বাংলায় বয়ান করা হয় কিন্তু খুদ্া কিন্তু আরবিতেই খুদ্া কিন্তু আরবিতেই দিতে হয় অনেকে আবার বলে যে মাতৃভাষাই খুদ্া নিয়ে একটা একতলাভ সৃষ্টি করে দেয় এখন বলেন তো দেখি সারা বিশ্বের মধ্যে কোন ভাষাটা সবচেয়ে বেশি বুঝে মানুষ ইংরেজি ঠিক বলছে কোন ভাষা সবচেয়ে বেশি বুঝে তেমন কি হজের খুদ বাটা ইংরেজিতে দেওয়া লাগবে হ্যাঁ হজের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই যে কয়েকদিন আগে হয়ে গেল হজের খুদবা হয় না এমন যেহেতু সব ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে ইংরেজি তেমন কি হজের খুদ বাটা ইংরেজিতে দেওয়া লাগবে খুদ আরবিতে খুদ বা কিসে আরবিতে ওটা বোঝা আমার দায়িত্ব আমাকে বুঝতে হবে বোঝার জন্য আমাকে যদি আমি শিখতে হয় শিখতে হবে এইভাবে ইসলামী খেলাফত যখন কায়েম ছিল তখন আরবি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল তখন সবাই মোটামুটি আরবি ভাষা বুঝতো যখন থেকে খেলাফত চলে গেছে জাতীয়তাবাদ চলে আসছে আর কয়েকটা তন্ত্রমন্ত্র নিয়ে পরে কথা বলছি এগুলো যতদিন আমাদের পর্যন্ত মানে মাথাটা খেয়ে ফেলছে আর কি আমাদের তখন আরবিটাও আস্তে আস্তে ব্যবস্থা থেকে উঠে গেছে এখন আপনি এটাও ঠিক হয়ে গেছে আগে বাধ্যতামূলক ছিল তো খুদ্ শুনবেন খুদ্া শোনার পরে খোদ্া চলাকালীন কাউকে ডিস্টার্ব করা যাবে না ডিস্টার্ব করা যাবে না বলতে কেউ যদি পাশে কথা বলে তাকে এটাও বলা যাবে না চুপ করো এটাও বলা যাবে না উচিত না সাহাবেরা যদি এমন কেউ একটু একটু বাচ্চা যদি দৌড়াদৌড়ি করতো তাহলে ছোটো ছোটো এরকম পাথর রাখতেন সামনে ওইটা দিয়ে ঢিল দিয়ে সতর্ক করতেন খোদ্বা হচ্ছে বসো মুখ দিয়ে বলতেন না যে বসো মানে এইভাবে তারা খুদ্া শুনতেন এই কারণেই তো কথাগুলো যা পর্যন্ত পৌঁছাতো এবং সেটা আমলে আসতো আলহামদুলিল্লাহ আর একটা হলো ইমামের কাছাকাছি বসলাম খোদ শুনলাম এবং নামাজ শেষ করলাম ইমামের সাথে তাহলে ফজিলত হচ্ছে প্রত্যেক কদমের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজা নেকি হবে চল এইটা হলো জুমার দিনের প্রথম কাজ একটা কাজ বললাম দরুদ বেশি বেশি পাঠ করা ফজিলোপ তো আপনারা জানেনি আমি কয়েকটা বলে দিলাম একটা হলো যদি টেনশন ফ্রি লাইফ ফিট করতে চান তাহলে দরুদ আর যদি চান আপনি আমার খোনা মাফ হয়ে যাক তাহলে দরুদ বেশি বেশি দরুদ এমনকি যদি আপনি চান যে আপনার কোন আপনার দোয়া বেশি বেশি কবুল হোক তাহলেও দরুদ মনে করেন আমি আপনি আমি তাওহিদপন্থী সুন্নার অনুসারী হালাল খাই দোয়াও করছি জায়েজ দোয়া এই দোয়াটাও আসমানে ঝুলে থাকবে এই দোয়াটা কথা ঝুলে থাকবে আসমানে ঝুলে থাকবে এটা রবের কবুলিয়াত পাওয়ার জন্য যে মাধ্যম সেটা হলো দরুদ দরুদ পড়বেন এটা উঠে যাবে যেই নবীর এত বড় শান এত বড় মর্যাদা সেই নবীকে আজকে বাংলাদেশের মাটিতে কিভাবে কটূক্তি করা হচ্ছে খেয়াল করছেন এগুলো এগুলো নিয়ে কথা বললে বলা বলা হয় দেখা যায় রাষ্ট্র রাষ্ট্র তো এখন আসলে ইসলামিক রাষ্ট্র আর নাই ওটা তো এক সময় ছিল ইসলামিক খেলাফা এখন সব প্রেসক্রিপশনে আর কি কেউ চালায় ভারতের প্রেসক্রিপশনে কেউ চালায় পশ্চিমাদের প্রেসক্রিপশনে রসুল সাল্লি আসালামে সিরাত অনুযায়ী কেউ রাষ্ট্র চালায় না তো সিরাত অনুযায়ী রাষ্ট্র চালালে এরকম সাথে ধরে দেওয়া লাগতো এখন দেখেন যেখানে সেখানে বাক্সাধীনতার নামে